রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কাউকে খাবার খাওয়ায়, তাহলে সেটা একটি জান্নাতীদের বৈশিষ্ট্য। যদি কোনো মুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, কোনো মানুষকে রাজি খুশি করার জন্য নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো মুসলিমকে খাবার খাওয়ায়, তাহলে সেটা একটি জান্নাতীদের বৈশিষ্ট্য। আল্লাহ পবিত্র কোরআনে সূরা দাহরের 8 থেকে 9 নম্বর আয়াতে উল্লেখ করে কথা বলছেন, আর তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় অনাথ এবং মিসকিন বান্দাদেরকে খাবার খাওয়ায়, আর তারা বলে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য তোমাদেরকে খাবার খাওয়াচ্ছি, আর আমরা তোমাদের কাছ থেকে কোনো কৃতজ্ঞতা, কোনো প্রতিদান চাই না, কোনো মারহাবা চাই না। পবিত্র কোরআনের আয়াত বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট এবং তার ভালোবাসায় বান্দাদেরকে খাওয়ালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উচ্চ মাকাম পৌঁছে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা একটা সহিহ হাদিস, হাদিসটি আছে মিশকাত আল মাসাবির 1232 নম্বর হাদিস, এছাড়াও আছে সহিহ ইবনে হিব্বান 509 নম্বর হাদিস। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতের মধ্যে এমন একটি বালাখানা আছে যার ভিতর থেকে বাইরের অংশ দেখা যায় এবং বাইরে থেকে ভিতরের অংশ দেখা যায়, আর সেটা প্রস্তুত করা হয়েছে তাদের জন্য যারা কোমল ভাষায় কথা বলে, মানুষকে খাবার খাওয়ায় এবং ধারাবাহিকতাভাবে সিয়াম পালন করে এবং রাত্রেবেলা সালাত আদায় করে যখন সব মানুষ ঘুমিয়ে থাকে। তাহলে সহিহ হাদিস প্রমাণ করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, অর্থাৎ ওই ব্যক্তিদের জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করে রেখেছেন যার ভিতর থেকে বাইরের অংশ দেখা যায় আর বাইরে থেকে ভিতরের অংশ দেখা যায়, আর সেটা শুধু প্রস্তুত করা হয়েছে তাদের জন্য যারা কোমল ভাষায় কথা বলে, মানুষকে খাবার খাওয়ায় এবং ধারাবাহিকতা সিয়াম পালন করে আর রাত্রিবেলা সালাত আদায় করে যখন মানুষ ঘুমিয়ে থাকে। তাহলে হাদিস বলছে যে যদি কোনো মুসলিম মানুষকে খাবার খাওয়ায় তাহলে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি জান্নাতের বালাখানা রেখেছেন যেখানে সে ভিতর থেকে বাইরে জিনিস দেখতে পাবে, বাইরে থেকে ভিতরে জিনিস। সহিহুল বুখারীতে একটি হাদিস আছে, 1 নম্বর খণ্ডের 12 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের সবচাইতে উত্তম কাজ হচ্ছে দুইটি, আরও অধিক আছে, আর তার মধ্যে 1 নম্বর হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো এবং চীনা অচীনা সকলকে সালাম দেওয়া। তাহলে ইসলামে এই কাজগুলো উত্তম। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমাদান মাসের সিয়াম পালনকারী ব্যক্তিদের জন্য, এটা একটা সহিহ হাদিস, হাদিসটি আছে তিরমিজিতে 2 নম্বর খণ্ডের 180 নম্বর পৃষ্ঠার 807 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মুসলিম অপর মুসলিম, অর্থাৎ যদি কোনো সিয়াম পালনকারীকে ইফতারি করায়, তাহলে সে ব্যক্তি উক্ত সিয়াম পালনকারীর সমপরিমাণ সওয়াব পাবে, আর তার সওয়াব থেকে কিছু কমানো হবে না। তাহলে যদি কোনো মুসলিম ভাই একজন মুসলিম যিনি রোজা আছে তাকে ইফতারি করান, তাহলে তার সমপরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে, আর যাকে ইফতারি করানো হলো ওই ব্যক্তির সওয়াব থেকে কিছু কমানো হবে না।
তাই যখন আপনি ইফতারিতে বসবেন, অন্তত কোনো একজন মুসলিম ভাইকে নিয়ে বসার চেষ্টা করবেন, তাহলে আপনি সমপরিমাণ সওয়াব পাবেন। আর একটি বিষয় না বললেই নয়, সেটা এই রমাদান মাসে আলহামদুলিল্লাহ যাদের অনেক বেশি সম্পদ আছে, আলহামদুলিল্লাহ যাদের সম্পদ নেই, এই মানুষগুলোকে আপনি বিবেচনা করবেন। আর সেখান থেকে কিছু সম্পদ, ধরে নেন আপনি 1 কেজি খেজুর কিনেছেন এক মাসের জন্য, আপনি প্রতিদিন দুটো করে খেজুর খান, আজ থেকে একটা করে খেজুর খাবেন, পাশের বাড়ির একজনকে সেখান থেকে কিছু অংশ খেজুর এবং ইফতারি দিবেন, সমপরিমাণ সওয়াব। আর রমাদান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মাসটাই বরকত, গোটা মাসটাই রহমত, গোটা মাসটাই নাজাত। এই মাসগুলোতে যদি আমরা ছোটোখাটো ইবাদতগুলো করতে পারি, তাহলে এই ইবাদতই আমাদেরকে কাল উঁচু করে পৌঁছিয়ে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সিয়ামের প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে দেব। তাহলে যদি আপনি কোনো মুসলিম ভাই যিনি সিয়াম পালন করেছে এমন ব্যক্তির কাছে আপনি যদি সিয়ামের অর্থাৎ ইফতারি খাওয়ান, তাকে ইফতারি করান, তাহলে তার সওয়াবটা কেমন হতে পারে? এই জন্য যখন আপনি ইফতারি করবেন তখন ইফতারি কিনবেন। এই ইফতারি কেনা এবং ইফতারি করার সময় কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে তাকে ইফতারি কিনে দেবেন। যদি কোনো মুসলিম দরিদ্র হয়, আল্লাহ পবিত্র কোরআনে সূরা দাহরের 8 ও 9 নম্বর আয়াতে উল্লেখ করে কথা বলছেন, আর তারা আল্লাহর ভালোবাসায় অনাথ এবং মিসকিন বান্দাদেরকে খাবার খাওয়ায়, আর তারা বলে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি করার জন্য তোমাদেরকে খাবার খাওয়াচ্ছি, তোমাদের কাছ থেকে কোনো মারহাবা, কোনো কৃতজ্ঞতা আমরা কামনা করি না। এরা হচ্ছে নেককার বান্দা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেককার বান্দাদের জন্যই আল্লাহ রেখেছেন জান্নাতের সেই বালাখানাগুলো, যার ভিতর থেকে বাইরের অংশ দেখা যায় আর বাইরে থেকে ভিতরের অংশ দেখা যায়। তাই এই বালাখানা যদি আপনি নিজের উপর প্রস্তুত করতে চান, তাহলে মানুষের সঙ্গে কথা বলার সময় কোমল ভাষায় কথা বলতে হবে এবং যখন কোনো মুসলিম আপনার কাছে আসবে তাকে খাবার খাওয়াতে হবে, খাবার দিতে হবে। আর ধারাবাহিকতাভাবে সিয়াম এবং রাতের বেলা সালাত আদায় করা লাগবে। যখন সব মানুষ ঘুমিয়ে থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে।